হরি বলো মন রসনা, মানব দেহের গৌরব কইর না।
দেখছো কি কথা কইতাছে। আরে
একবার হরি বলো মন রসনা,
না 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 না,
মানব দেহের গৌরব কইর না।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড রে খণ্ড, আহাত
এ
এই হাতটা সরাও।
জোড়া লাগবে না। মানব দেহ মাটির ভাণ্ড,
এই
কান ঠান্ডা না।
ভাঙলে হবে খণ্ড রে খণ্ড, আহাত জোড়া লাগবে না।
বয় তোমার কিন্তু বইনি যা।
যেদিন তোমার সেদিন হবে, মাটিতে শুয়ে রাখবে, সেদিন তোমায় কেউ তো ছুবে না। একবার হরি বলো মন রসনা, মানব দেহের গৌরব কইর না। একবার হরি বলো মন রসনা, মানব দেহের গৌরব কইর।
এই তো কি বলবো, সত্যি তো কায়দা ফেলে।
কত দুঃখের গান এটা জানো,
কষ্ট পায়। হ্যাঁ না না, হ্যাঁ না, এটা তো
আমার মাও ছিল এরকম।
দুঃখের গান এটা।
এই গানটা সত্যি শুনলে গভীরের মধ্যে চলে যায় কিন্তু মনটা, সত্যি কথা।
এই মা কোনো ঠাকুরের মন্দিরে যেত, মা ঠাকুরের। হ্যালো এভরিওয়ান, তোমাদের যদি কারোর এই অ্যান্সারটা জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কেমন? আমি তো তোমাদের উত্তরটা জানিয়ে দেবো, আগে ওনার কাছে কোশ্চেনটা তোমরা শুনে নাও। চলো
ঘরের ভিতরে হাত পা নড়ে কিন্তু চলে না, এটা কি তা বলো না।
বলো বলো বলো, তাড়াতাড়ি কমেন্ট করো ঝটপট। আরেকটা কি আছে? দুটো আছে, দুটো তোমাদের অ্যান্সার জানাতে হবে।
আর একটা আছে, গঙ্গার উপরে কাঠের পুল, তাহার উপর ব্রহ্মার বাসা, কেউ খাচ্ছে, কেউ চাচ্ছে, কেউ করছে আশা করছে যে আমিও খাবো।
হয়ে গেছে এই দুটোই?
হ্যাঁ।
জানলে পরে কি করবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে চলো, টাটা, বাই।